হাতে যখন সময় কম থাকে তখন আমি শর্টকাট পদ্ধতিতে রান্না করার চেষ্টা করি। আজকে অনেক দেরি হয়ে গেছে, তাই শর্টকাট পদ্ধতিতে রান্না করব, মানে হাতে মাখিয়ে সবগুলো তরকারি আমি রান্না করব। এখানে তরই কেটে নিয়েছি সুন্দরভাবে। এখানে বেগুন আর কলার মোচাটাকেও কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন এগুলোকে একটা একটা করে হাতে মাখিয়ে রান্না করব। তেলে দেওয়া তরকারিতে সময়টা একটু বেশি লাগে, আর হাতে মাখিয়ে রান্না করলে সময় অনেক কম লাগে এবং খেতেও অসাধারণ হয়, অনেক মজা হয় খেতে। তো আজকে আমি হাতে মাখিয়ে তরকারি রান্না করছি। তো প্রথমে তরই তরকারিটাকেই মাখাবো। পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়েছি লাল টুকটুকে চারটে কাঁচামরিচ। আমার হাতটা লাল হয়ে আছে, আমি মেহেদি বেটেছি তাই আমার হাতটা লাল হয়ে আছে, হলুদ টাইপের হয়ে আছে, একেবারে লাল হয়নি। এখানে দিয়ে দিচ্ছি একেবারে সামান্য পরিমাণে গোটা জিরা, একটুখানি বাটা মশলা, আদা রসুন, এটাতেও জিরা রয়েছে, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি তেল। মাখানো তরকারিতে তেলের পরিমাণটা কম হলেও চলে, সমস্যা হয় না। তা তো এখন এটাকে আমি এখন আমি সুন্দরভাবে মাখিয়ে নিব হাত দিয়ে। মাখাতেই মনে হবে যে অর্ধেকটা রান্না হয়ে গেছে, সেরকমভাবেই আমি মাখাবো। ওই যেহেতু একটা পানি জাতীয় সবজি, তাই এখানে আমি পানি দিব না, যেহেতু লবণ ময় মশলা সব কিছু দিয়ে মাখাচ্ছি। যখন চুলাটাকে জ্বালিয়ে দিব তখন এমনিতে এর এর ভেতর থেকে অনেক পানি বের হবে, সেটা দিয়েই রান্না হয়ে যাবে। তো তরই মাখানোটা আমার কমপ্লিট। এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি মাটির ঢাকনা ইউজ করি প্রত্যেকটা কড়াই অথবা ফ্রাই প্যানে, মাটির ঢাকনা ধরতে সুবিধা হয় এই জন্য। তো এখন চলে যাচ্ছি পরের তরকারিতে। পরের তরকারিতে তরকারিতেও সব রকম ময় মশলা আমি দিয়ে নিব। এই বেগুন আর কলার মোচার তরকারি মাখানোর একটা সিস্টেম আছে। প্রথমেই আমি বেগুনের মধ্যে সব রকম ময় মশলা দিয়ে নিয়েছি। এখন এই বেগুনটাকে সুন্দরভাবে মাখিয়ে নিব। একেবারে হাত দিয়ে এমনভাবে কচলিয়ে কচলিয়ে মাখাবো যাতে একেবারে রান্নার মতো হয়ে যায়। আর এ পর্যায়ে মাখানো আমার শেষ, দেখতেই পাচ্ছেন। এখন আমি কলার মোচাগুলো একসাথে মিক্সড করে নিব, কেননা আগে যদি আমি বেগুনের সাথে মাখাতাম তাহলে কি হতো, কলার মোচাগুলো ভেঙে যেত। যেহেতু এগুলো অনেকটা নরম, সেই জন্য এরকমভাবে আমি মাখিয়ে নিচ্ছি। মাখানো শেষ, ঝোল দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলাটাকেও জ্বালিয়ে দিব। এই তো দুই দিকে দুইটা তরকারি আমি রান্নার জন্য বসিয়ে দিয়েছি, অপরদিকে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। এইভাবে আমার রান্নাটা দ্রুত সম্পন্ন হয়ে যাবে।